কোচবিহারের মাথাভাঙ্গা এলংমারিতে রাম মন্দিরের উদ্বোধন এবং প্রাণ প্রতিষ্ঠা করলেন কোচবিহারের সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক। বুধবার দুপুরে এলংমারিতে রাম মন্দিরের উদ্বোধনে পৌঁছান তিনি। নিশীথকে পেয়ে উচ্ছ্বাস দেখা যায় বিজেপি কর্মী সমর্থক এবং সাধারণ মানুষদের মধ্যে। উল্লেখ্য, এর আগেও কোচবিহারের রাজারহাটে একটি রাম মন্দিরের উদ্বোধন করেন তিনি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
ওই বিষয়ে বক্তব্য রাখা এটা ধৃষ্টতা করবার সমান। তাই আমি এই বিষয়ে বেশি কিছু বলবো না, তবে এতটুকুই বলবো যে আজকে যারা মঞ্চে উপস্থিত রয়েছে, আমাদের সম্মানীয় বিধায়ক মহোদয় থেকে শুরু করে যারা জমিদাতা, এই মন্দিরের সঙ্গে যারা যুক্ত, মন্দিরকে প্রতিষ্ঠিত করবার জন্য যারা আজকে দিনরাত পরিশ্রম করেছে, সেই বিশিষ্ট জনদেরকে আমি কোটি কোটি প্রণাম জানাই। মঞ্চে উপস্থিত যারা বিশিষ্ট সমাজসেবী রয়েছে তাদেরকেও আমি অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। মঞ্চে উপস্থিত আমাদের পদ্মশ্রী পুরস্কার যিনি কিছুদিন আগেই যার নাম ঘোষণা হয়েছে, গীতা দেবী মঞ্চে উপস্থিত রয়েছে, তাকেও আমি অভিনন্দন জ্ঞাপন করছি। আমি শুধু এতটুকুই বলবো।